বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জানো তো, বিগত কতদিন থেকে, মানে 2 সপ্তাহ থেকে আমি কোনো ভিডিও আপলোড করছি না। সবাই ভাবছে হয়তো আমি ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, সেটা কিন্তু একদমই নেই। আমি ভিডিও বানাচ্ছি কিন্তু এডিট করতে পারিনি। আর হ্যাঁ, মাঝখানে এক সময় গেছে আমি ভিডিও বানাতেও পারিনি। এই ভিডিওটা হচ্ছে 2 সপ্তাহ আগেকার শনিবার দিনকার ভিডিও, যেদিনকে আমি পিয়ালির বাড়িতে যাচ্ছিলাম। আমি আর পিয়ালি অনেকটা সময় কাটিয়েছি এখানে, মজা করেছি, কিন্তু সেই ভিডিওটা আপলোড করা হয়নি এই কারণে। সেটা কারণটা হচ্ছে আমার মায়ের অতিরিক্ত শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, লাইক অফ স্ট্রোক টাইপের হয়ে যাচ্ছিল ডাক্তার বলল। তারপরে আমি ওটা নিয়ে মাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছিলো। তারপর মা না হসপিটালে ভর্তিও ছিল। তোমরা লাস্ট ভিডিওটা দেখতে পারবে যে আমার মায়ের সাথে একটা ভিডিও আছে, তারপরে আর কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি, তাই জন্য খুবই দুঃখিত। আমি জানি অনেকেই ভেবে নিয়েছে হয়তো এই মেয়েটা অস্তিত্ব নেই আর এই দুনিয়াতে, না, আমি এখনও বেঁচে আছি এই দুনিয়াতে। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা দেখো। এই ভিডিওতে আমি কোনো অন্যান্য ভয়েস আর দিলাম না, আমার কিছু কথা বলার ছিল যেটা এই ভিডিওর মাধ্যমেই বলে দিলাম। তো আশা করছি আমি আবার কালকে থেকে নর্মাল ডেলি ব্লগ আবার শ্যুট করতে পারবো। আর পরশু দিন তো রাখি, তোমরা সবাই ভালোভাবে থেকো, রাখি পূর্ণিমাতে সবাই রাখি বাঁধো। আর এই মুহূর্তে আমাদের কলকাতায় যেই পরিস্থিতিটা চলছে সেটা খুবই ঘৃণা আর খুবই লজ্জাদায়ক পরিস্থিতি। নির্ভয়া কাণ্ড যেটা 2, অভয়া 2 নির্ভয়া কাণ্ড যেটা খুবই খারাপ। তো সবাই জাস্টিস চাইছে, যে আমি জানি জাস্টিস পেয়ে যাবে কি না সেটা আমি জানি না। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার ভিডিওটাকে দেখতে থাকো। আগে ঠিক যেরকমভাবে তোমরা আমাকে ভালোবাসা দিতে, এখনও আমি আশা করছি তোমরা আমাকে সেরকমভাবেই ভালোবাসা দেবে। এই ভিডিওটা ফেসবুকেও পোস্ট হবে, যারা আমার ফেসবুকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো, আমার ভিডিওটা শেয়ার করো। আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা প্লিজ আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমি পিয়ালি আর ডুগ্গু এখানে অনেক মজা করছিলাম, আর এ তো অনেক বদমাস, অনেক বদমাস। তো যাই হোক, এইটুকুনি আনন্দ খুব মজা করেই করেছি। আর এই মুহূর্তে আমার মা এখন সুস্থ আছে, আমি আমার বাড়িতে চলে এসেছি আর মাকে নিয়ে এসেছি। টাটা বন্ধুরা।